আল্লাহর বান্দারা, শুভেচ্ছার স্বাগতম, রবের পক্ষ থেকে সালাম। আল্লাহ আপনার জন্য দাঁড়িয়ে রয়েছে কোটি কোটি বছর থেকে, আমার বান্দা কখন আইব? এই আয়াতের অর্থটা এমন কেন করলাম? এর আগের আয়াত জাহান্নামীদের শানে, সেখানে শুধু ফুতিহাত, সেখানে ফুতিহাতের আগে ওয়াও জিয়াদা নাই, এখানে ওয়াও কেন জিয়াদা? অর্থাৎ জান্নাতের গেট আগের থেকে খুলে রেডি আছে, অপেক্ষায় আছে আল্লাহ। নোয়াখালী কেন্দ্রীয় জেলখানাতে যাইলে আসামির ঘরে নিলে তারপর গেট খুলে, কিন্তু মেহমান যার ঘরে আপনি দাওয়াত দিছেন সকাল 10টাতে, 3টাতে আইবেন, 10টাতে গিয়ে তারা রাঁধি বাড়ি রেডি। কথা ঠিক কিনা? এই জন্য এই আয়াতে এখানে একটা ওয়াও বেশি আছে, আল্লাহ খায় রয়েছে। ফেরেশতার ঘরে করে আফসারি সাহেব, তারপরে আর ইমাম সাহেব আইয়ে না গা, আমার মফিজুল্লাহ সাহেব আইয়ে না গা, কোনো কেয়ামত হয়েছে নি? কেয়ামত নয়, আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে মিকেলি রে ইসাবিল মার সঙ্গে লাগা। হ্যাঁ আল্লাহ লাগাই লাগাই রান্না তো কইছে ননে, আল্লাহ আগে ভাগে ফাটাই দিছে, আল্লাহ আগে ভাগে দাঁড়ায় রেখেছে। এই জন্য এখানে ওয়া ফতিহাত। যেভাবে আপনার হোরের দাওয়াত দিছেন, আজ যা 3টা বাজে খাইব, 10টা তো আপনার বউ ভাত টাত রাঁধি হেতি রেডি রেডি নি, নাতির ঘরে হাঁটা দিছে 11টা বাজে যাচ্ছা কত দুয়ারের দিকে যাচ্ছা, তোর নানু ভাইয়ের দিয়া জানি হোলানে করি করি এক মা নাই নাই ভাইয়া আইয়ে ন। এরপরে এতি 12টা বাজে বেড়ার ফাঁকে দি কয় বাসরের পরে কয় ভাবি সানসে বুড়ি গা কাটতে কাটতে আইয়ে দিকে কোনো আর আব্বা নেই, আয় তো ছোট আর ইয়েন না, কাছে এলে কোনো আর আব্বা না, কোনো বুড়ি গিয়া। এরপরে জামাইরে করে কুত্তা হুন্ডালে যাচ্ছা রাজগঞ্জের দিকে, জামাইরে কিতা কইছে কুত্তা, এটা মহব্বতের কুত্তা কইছে, এখানে কুত্তা কুত্তা অর্থে আসবে না, এটা মহব্বতের কুত্তা, কালগুণ অর্থে আসবে না। যেভাবে মাথা অনেক সময় মাথা অর্থে আসে না, মাথা মানে মস্তক, অমুকের মাথা সুন্দর, মাথা মানে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে, মাথা মানে প্রান্তবাগ, এই রাস্তার মাথা থেকে ডাইনি ইউটার্ন নিলে মাঝ দিয়ে যাবেন। মাথা মানে অধিনায়ক, মেসি আর্জেন্টিনা দলের মাথা, মাথা মানে কি এ এ সর্দার। আমাদের ছোট হোসেনপুরের গ্রামের মাথা হজরত বাচ্চু নাড়া। মাগো বাচ্চু মানাম আসর থেকেও এটা কথা বুঝাই ফেললাম। আরে আল্লাহ আল্লাহ বাচ্চু তুই রাগ হচ্ছে ভাই ভাই ভাই, তাহলে মাথা দেখছেন ক অর্থে আছে। ভাবি আপনাদের কুত্তা খারাপ অর্থে করো, ভাবি কয় রে কুত্তা উন্ডালে যাচ্ছা আর আব্বা কোনো কাটতে রয়েছে। 3টা বাজে উন্ডালো এতে রাজগঞ্জ খাড়া রয়েছে, হোর আইয়ে নাকা দাবাত দিছে 10টা বাজে, ঠিক রে? আল্লাহ করে জান্নাতে সেদিন যাইও দাওয়াত দিবার পর থেকে আল্লাহ জান্নাতের গেটে কাড়া রয়েছে। আমার মফিজুল্লাহ সাহেব কতক্ষণ আইবে ফেরেশতারা আগাই যাচ্ছা সাসা সাসা, এটারে কয় নুজলুন, এটারে কয় নুজুলাম মিন গফুরির রহিম। আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে রাখলাম। আল্লাহ কত মহব্বত করলে তো করে কয় রে ও আমার বান্দারা, তোর আব্বা আমার বিয়া আই হড়াইছি জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো। তাইলে বোঝা গেল বিয়া পড়াইছে কে? হাত উঁচু করে দেখান কে? মহব্বতে চিৎকার দিক কে? আল্লাহ বাত্ত করে কইতে আছে, ও হোসেনপুরের বান্দা বান্দিরা, তোকে বিয়া হড়াই, বিয়া হড়াইতে মজা আছে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমে সিগা ফেলের ফাইলকে আল্লাহ, ফাইলকে আল্লাহ কয় অনন্তপুর বেগমগঞ্জের কাজী সাহেব লাগতো না, ইমাম সাহেব লাগতো না, বিয়া আল্লাহ তোকে পড়াইও নাই রে কিরকম রে। আল্লাহ নিজে কইতে আছে আজওয়াজু মুতাহারা, ওই যে কইছি বেড়ি গুনের গার মধ্যে তুই ডালান দিবি, এরকম আয়াত আছে ভাই সব 60টা। কয়টা? আজওয়াজু মুতাহারা শুধু গুগল শরীফে সার্চ this চলিয়ে আইব। এই দুনিয়ার তামাম পৃথিবীর বড় হুজুরের নাম এখন হযরত গুগল হুজুর। যেখানে আলেম হাতের ভিতরে আছে লিখবি শু করিয়ে লিখব। রাজগঞ্জ আয় যদি ছোট অনন্তপুর বাইতুল আমান মসজিদ আইবি, রাত 2টা বাজে যদি সার্চ দেস, গুগল হুজুরের মহিলা খলিফা একজন আছে, হেতি এত সুন্দর ইংরেজি কয় বাইরে আর রুরানি উড়ি যা, হেতি জানি কত সুন্দর, হেতি কইব 2000 মিটার ঠিক রে। আজো আজো মোতাহারা লেখিস, আয়াত সাইরগা শু করব, কোন সূরার কত নম্বর আয়াত তোরে গুগলে দেখাই দিব বেডি গা ভাইয়া, এই যে আয়াত। তো আজওয়াজুনের সেফত কেন মোতাহারা আনল? কেন আনল? জান্নাতি মহিলারা 10টা ত্রুটি থেকে মুক্ত, যে 10টা ত্রুটি দুনিয়ার মহিলার আছে। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল গুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়েজ ওয়ান নেফাস ওয়াল ওয়াউল ওয়াল গাউত ওয়াল মানি ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাদের থুতু নেই, কাশ নেই, তারপরে ঘাম নেই, শ্লেষ্মা নেই, পেশাব নেই, পায়খানা নেই, হায়েজ নেই, নেফাস নেই, বীর্যের দুর্গন্ধ নেই, তারপরে সন্তান উৎপাদনের নির্যাতন নেই, ফুত পবিত্র মহিয়ান গরিয়ান, তারা এভাবে ঢক আর ঢক। নবীজি কয় আমার উম্মতের আরে জান্নাতি মহিলার যে ওড়নাটার সৌন্দর্য হবে, ওড়নাটার দাম কত হবে? ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, রাওয়াহুল বুখারী। জান্নাতি মহিলাদের মাথার ওড়নার দাম তামাম পৃথিবীর স্বর্ণের খনি, তেলের খনি, মাইজদি শক মার্কেট বেশি আলাও, লাল সবুজ গাড়ি বেশি আলাও, বিমান বেচো, সারা পৃথিবী কিয়ামত পর্যন্ত বিক্রি করলেও একজন মহিলার ওড়নার দাম দেওয়া যাবে না। অফারগুলা দিচ্ছেন কে? আরো জোরে। এই হাদিসটা বলছেন কে? নবীজি বলছেন কে? নবী কোনোদিন মিছা কথা কয়নি, নবুয়তের আগেও কয় না, পরেও কয় না। তুমি তো রহমতের ওই সুধা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। চেয়ে চেয়ে মাগে ফেরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগে ফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল তো নাই সরদারে রহমাতাল্লিল আলামিন সরদারে আল কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো। মুখ দিয়ে তোর বার হাতে টনসিলের হয়তো শোনা বন্ধুর গান গাইতে পারে সিটিং এ। তাহলে এই জান্নাত পাইতে হইলে I love you কারে কইতে হইব? হয়তো সোনাপুর ডিগ্রি কলেজে মাইয়ারা I love you কয়, রাজগঞ্জ মাইয়ারা স্কুল মাদ্রাসা যায়, 4.5 লাখ টাকার হুন্ডা মায়ের গো কিনে দিয়ে যাইলে হাতে শর্ট করে হুন্ডা সোলো হয়ে যাবে, মায়ের করে লাগাই দেয়। মায়ের করে আমি বেয়াদব, আপনাকে গরম মা বোন নেই, আপু এরকম করেন আপনাদের ভাইয়া নাই, আপনারা ভাইয়া ফাটিল লোক। এরকম সিটিং হলা বর্তমানে আমার মাহফিলে নাই রে। হাতে মাইয়া করে I love you কয়। বেড়া এই জান্নাত পাইতে হইলে I love you কইবে আল্লাহরে, নবীর আশেকদেরকে, নবীর ওয়ারিসদেরকে, একামতের দিনের অতন্দ্র প্রহরীদেরকে, ঠিকই না? আল্লাহরে একবার I love you করলে আল্লাহ কো দৌড়ি আস্তাজিব লাকুম, আয়াতের 70 বার I love you কয়, সুবহানাল্লাহ কয় না?
আর যত ভালোবাসা বাসতে আসত লাভ নাই। মাইয়া জীবনের ভালোবাসস দেখছ তুই 10টা ত্রুটি তাদের, আল্লাহ কইতে আছে, নবীর হাদিসে বলতে আছে। আর হইব কি, এতে ভালোবাসে চাইনিজ খাওয়াছে, এইতে তোর এক দিয়ে আরো গুন্ডা দোষগা লাগায়, তোরে চাইনিজ কুড়াইলের কোপ খাওয়াইব, ঠিক নি রে? বিভিন্ন কবি সাহিত্যিক, আমার প্রিয় কবি জসিমউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা, তিনি বলছেন ভালোবাসার গান, আমার হার কালা করলাম এনার আগে দেড় লাগবে করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী, ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। প্রীতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, প্রীতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে। সব সিটারি, যারে ভালোবাসি সব শেষ করলাম, ফিরিতি ভাঙি গেলে আয় শেষ হয়ে যাই। আল্লাহ কয় আমার লগে ফিরিত করলে 14 ফেব্রুয়ারি ফিরিত ভাঙবে না, ভাঙবে রে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি বেশি আরো বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তামাম পৃথিবীর সব কিছু, সব ডার্লিং থেকে, ভালোবাসার মানুষ থেকে, তোমার নেতৃবৃন্দ থেকে, আব্বা আম্মা থেকে, সর্বোপরি তোমার প্রাণের চেয়ে আমি নবীকে যতক্ষণ না ভালোবাসো ততক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মত হতে পারবে না। তাইলে সবচেয়ে বেশি ভালোবাসা কারে? নবীরে। কারে? কথা কয়, হে আল্লাহ রসুল, আতুডা 23 ডিগ্রি অ্যাঙ্গেলে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love you. তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ গো, তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি তোমার আমার ভালো, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালো ভালোবাসা জানে সর্বজনে। উম্মতের চোখের মণি তুমি আমার জান্নাতেরই ধন রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, বুকেতে জড়াইয়া নিতাম, বুকেতে জড়াইয়া নিতাম নুরা আনি বদন রে। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। মদিনার দুয়ারে ঘুরি পাইতে দর্শন, মদিনার দুয়ারে ঘুরি পাইতে দর্শন। কয় আফসারি মনে হইলে, কয় আফসারি মনে হইলে কাঁধে দুনয়ন, রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। ওরে মদিনা না দেখলে আমার দেহে রয় না মন রে, ওরে মদিনা না দেখলে আমার দেহে রয় না মন রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। তুই প্রাণবন্ধু কারে কস? প্রাণবন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে যারা ভালোবাসছে, এ ফাঁসিতে এ দেহটা দিয়ে দিছে তারা, অন্যদিকে তারা তাকায় নাই। ফিলিস্তিনের আমার হামাস, হুতি, হিজবুল্লাহ ভাইয়েরা প্যারাশুটে উড়ে উড়ে জানে যে 3 মিনিটে মারা যাবে, চলে যাচ্ছে নবীজির দরগাহে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে, আমাদেরকে গুড বাই জানাচ্ছে। তো কি 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস মেল আছে নি? ভালোবাসা। তুই সিটিং বেটা, তোর কথা, তুই সিটিং, তোর মন একটা কজনের দিবি, দিয়ে ফেলেছি আমাদের মনপ্রাণ আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক ইনশাআল্লাহ, ঠিক কি না? তাহলে সুন্দর আখেরাত দিবসের জন্য প্রস্তুতি নাও। আন্তর্জাতিক ম্যারেজ ডে আসতেছে, আমার আল্লাহ বলেন বিয়েটা আমি পড়াবো, আমি গ্রামাটিক্যাল স্ট্রাকচার মিনিংসটা ঠিক হচ্ছে কিনা দেখে নিন। কাছে থাকুন, সুস্থ থাকুন, সার্বক্ষণিক আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুনাজাত, মুনাজাত দিবেন না আমি দিতাম?
না, ওরা কি কয়?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।